সেন্টার হিসাবেও আমরা কথা বলেছি, রিলায়েন্স জিও যাতে এখানে উচ্চমানের ডাটা সেন্টার এখানে প্রদান করতে পারে। এবং আপনি জানেন যে ত্রিপুরা data centre policy আমরা করেছি 2021-এ। এখানে রিলায়েন্স জিও IT, ITS এইসব ক্ষেত্রগুলোতে যদি পরিষেবা ওরা দেয়, তাহলে আমাদের সুবিধাজনক শর্তে এক্সপ্যান্ডও করতে পারে। আমরা BPO call centre স্থাপন করার জন্য ওনাদেরকে বলেছি। তাছাড়া এখানে ইনোভেশন এবং ইনকিউবেশন পার্ক স্থাপনের জন্য আমরা তার জন্য ওনাদেরকে বলেছি। Reliance group, Reliance BP mobility limited দ্বারা বৈদ্যুতিক যানবাহন চার্জিং স্টেশন, তেলের ডিপো এবং retail petrol pump স্থাপনের বিষয়ে আলোচনা হয়েছে। ব্যাম্বো থেকে ইথানল তৈরি করা যায় কিনা, আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রীজি এটা খুব জোর দিয়েছেন যে এটাকে ব্লেন্ডিং যদি করা যায়, তো এতে করে আমাদের এখানে প্রায় 12 million metric ton বাঁশ আমাদের এখানে আছে। এবং সাধারণত কি হয়, এই যে ইথানলটা সুগার কেন এবং ট্রেডিশনাল যে ফিডস্টক আছে সেখান থেকে হয়, কিন্তু এগুলোতে খরচ সাপেক্ষ এবং আবার ফিল আপ করাটা সমস্যা হয়। কিন্তু যদি বাঁশের থেকে করা যায়, এক তো দামও কম, আবার সেটা রিফিলিংও সুবিধা আছে, সেই বিষয়ে আলোচনা হয়েছে। তো এর থেকে এই শিল্প যদি এখানে করে, তো fuel grade ethanol হবে এবং acetic acid, biocoal, ফার্মাকিউরাল ইত্যাদি উৎপন্ন হবে। এতে করে 20% যে ইথানল মিশ্রণের লক্ষ্য, যেটা আমাদের central government decision নিয়েছে, ভারতের কার্বন হ্রাস এতে যে প্রতিশ্রুতির অংশ, সেটা ফুলফিল হবে। ইকো ট্যুরিজমের বিষয়ে আমরা কথা বলেছি। এখানে ত্রিপুরাতে আমরা জানি যে জীববৈচিত্র্য সমৃদ্ধ রাজ্য, 73%ই আমাদের ফরেস্ট। সে এলাকার মধ্যেও যাতে এই উদ্ভিদ ও প্রাণী সংরক্ষণ করার উপরে ওনারা যদি ন্যাশনাল পার্ক বা এরকম ওয়াইল্ড স্যাংচুরিজের কথা চিন্তা করতে পারে, আমাদের বাইসন, বন্য হাতি, মেঘলা চিতা, তাছাড়া নয়টি প্রজাতির প্রাইমেট বন্যপ্রাণীর আবাসস্থল, স্পেকটাকল ল্যাঙ্গুর, হুলক গিবন, এগুলোর বিষয়ে ওনাদের সাথে কথা হয়েছে। আমাদের এখানে যদি wild life tourism করা যায়, ইকো ট্যুরিজম করা যায়, wild life conservation, এই বিষয়ে সমস্ত বিষয়ে আলোচনা হয়েছে। ওনাদের কাছে আমরা প্লেস করেছি, কারণ ওনারা কিন্তু বন্যপ্রাণী সংরক্ষণ যে বনতারা like initiative already গুজরাটে নিয়েছে, এখানেও যে এলিফ্যান্ট স্যাংচুরি করা যায় কিনা সেই বিষয়ে ওনাদের কাছে কথা হয়েছে। রাবার আমাদের কেরালার পরে second highest state আমাদের এখানে উৎপাদন আমরা করি। তো রাবারকে নিয়ে যে ফার্নিচার তৈরি হয়, সেই ফার্নিচারে যদি ওনারা, ওনাদেরও Reliance smart outlet আছে, সেখানে যদি এটাকে যোগ করা যায়, তাহলে সেখানেও কিন্তু আর্থিকভাবে আমাদের যারা এখানে লেবাররা আছেন, যারা শ্রমিকরা আছেন, তাদেরও কিন্তু লাভ হবে, প্লাস পাশাপাশি আমাদের ত্রিপুরা ইনকাম কিন্তু অনেক ভালো। আমাদের কুইন আনারস, কিউ আনারস, কাঁঠাল এবং হর্টিকালচার প্রোডাক্টস নিয়েও আমরা আলোচনা করেছি, প্রচুর পরিমাণে আমাদের ত্রিপুরাতে আছে। এবং রিলায়েন্স ফ্রেশকে এখানে ওনাদের বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন জিনিস দেখে, তাদেরকেও আমরা বলেছি যে এখানে যদি ফুড প্রসেসিংয়ের এখানে কোনো ব্যবস্থা করে, তাহলে একটা সাপ্লাই চেইন অনেক শক্তিশালী হবে। তাছাড়া আমরা জানি যে এখানে হস্ততাঁত ও হস্ততালু, যেটা 19টি জনজাতি সম্প্রদায়ের আবাসস্থল, এবং সেখানে এগুলো প্রচুর তৈরি হয়। তো এই বিষয়গুলো এখানে আলোচনা হয়েছে, আরও অনেক বিষয়ে ওনাদের সাথে আলোচনা হয়েছে।